নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি রাধুদির তৃতীয় সখী উমা দেবীর কথা। আগে আলোচিত হয়েছে সরস্বতী দেবী ও নন্দরানীর কথা। শ্রী শ্রী মা খুব স্নেহ করতেন উমাকে। জয়রামবাটির চিত্তমণ্ডল জানান যে শশীভূষণ মণ্ডলের তিন পুত্র ছিলেন, গোপাল, গোকুল আর নকুল। তিন ভাই শ্রী শ্রী মাকে দর্শন করেছেন। গোকুল কলকাতায় এক মারোয়ারির তেল মিলের ম্যানেজার ছিলেন, পরে ওই মিলের মালিক হয়েছিলেন। নকুলও ওই মিলে কাজ করতেন। গোকুল নিঃসন্তান, এক বন্ধুর মেয়েকে দত্তক নিয়ে মানুষ করেছিলেন, তার নাম উমা। গোকুলের শ্বশুর বাড়ি ছিল বাগবাজারে। বন্ধু এবং বন্ধু পত্নী অকালে মারা গেলে উমা তাদের কাছেই প্রতিপালিত হয়। 10 বছর বয়সে এক ধনী গৃহে গোকুল কন্যার বিয়ে দিয়েছিলেন। বিয়ের 2 বছরের মাথায় জামাতা মারা যায়। উমা ছিল রাধুর সমবয়সী। তারা পরস্পর সইও পাতিয়েছিল। উমা তার পালক বাবা মার সঙ্গে কয়েকবার দেশে এসেছিলেন। দেশে এলে মায়ের বাড়িতেই সবসময় সে থাকত। গণেন্দ্রনাথের কাছ থেকে দেবেন্দ্রনাথ গাঙ্গুলি এই তথ্যগুলো জেনে তার ডায়েরিতে লিখেছেন, মায়ের বাড়িতে রাধুর সঙ্গে প্রতিপালিত হতো জয়রামবাটি গ্রামের উমা। তার দিদিমার বাড়ি ছিল বাগবাজারে মায়ের বাড়ির নিকটেই। সে রাধুর সঙ্গে ওয়েসলিয়ান মিশনারি স্কুলে পড়ত। শ্রী শ্রী মা তাকে মন্ত্রদীক্ষা দিয়েছিলেন। আমরা শুনেছি মা তাকে বোঝাতেন, বলতেন, মা তুই হাতের কাজ শেখ। শশী ডাক্তারের পরিবার বিধবাদের নানা রকম সেলাই, খাবার তৈরি, আরও কত কি শেখায়। আমি বলে দেব, তুই তার কাছে যাবি, খুব ভালো মানুষ। উমা শান্তশিষ্ট, লক্ষ্মীর মতো গড়ন, খুব পরিশ্রমী ছিল। মায়ের কথা মতো শশীভূষণ বাবুর স্ত্রীর কাছ থেকে খুব ভালো সেলাই শিখেছিল। পরে সে অন্য মেয়েদের সেলাই শেখাতে শুরু করেছিল। সত্যিই সে ছিল মায়ের হাতে গড়া প্রতিমা। কম বয়স থেকেই গরিব দুঃখীদের জন্যে তার সহানুভূতি দেখে সবাই মুগ্ধ হতো। তার বাবার স্বাচ্ছন্দ্য ছিল। তখন বাগবাজারে বস্তি ছিল অনেকগুলি। মায়ের দেহান্তের পর শরৎ মহারাজের কাছে এসে চুপটি করে বসে থাকতো। মহারাজ বলতেন, কি উমা মা, কি সংবাদ? সে বলতো, মহারাজ, মাকে আর আপনাকে প্রণাম করতে এসেছি। এই কথাগুলি বলার সঙ্গে সঙ্গে তার দু চোখ জলে ভরে যেত।
মহারাজ বলতেন, আমার মায়ের চোখের জল তো আমি দেখতে পারবো না, আগে জল মোছো মা, তারপর কথা হবে। কোনো সেবককে ডাকিয়ে তিনি মায়ের প্রসাদ আনিয়ে দিতেন। উমাকে উদ্দেশ্য করে মহারাজ বলতেন, মা, প্রসাদটা আগে খেয়ে নে। উমা প্রসাদ খেয়ে মহারাজকে নিবেদন করল, মহারাজ, একটা কাজের জন্য আপনার মতামত নিতে এসেছি। মহারাজ বললেন, কি কাজ রে মা? তখন উমা বলেছিল, মহারাজ, দেখেছি বস্তির বড় বড় মেয়েরা ছেঁড়া কাপড় পরে ঘুরে বেড়ায়, আমার খুব কষ্ট হয় ওদের দেখে। বস্তির ছোট ছোট মেয়েদের জন্যে আমি অনেকগুলো ফ্রক তৈরি করেছি, সেগুলো আমি আপনার কাছে জমা দিয়ে যাব, আপনি যা ভালো বুঝবেন তাই করবেন। মহারাজ বললেন, তোর কথায় এবার আমার চোখে জল এসে গেল। আমাদের মা সত্যিই তোকে নিজের হাতে মানুষ করেছেন, প্রাণ ভরে তোকে আশীর্বাদ করেছেন, তাই দুঃখী আর্তদের জন্যে তোর এত ব্যথা, এত দরদ। তোকে বস্তিতে যেতে হবে না, যা তৈরি করেছিস এখানেই দিয়ে যাবি, আমি ওদের ডাকিয়ে সেগুলো দেওয়ার ব্যবস্থা করব, তখন তোকে ডাকবো। সে খুশি হয়ে মহারাজকে প্রণাম করে বাড়ি চলে গেল। উমার গানের গলাও ছিল খুব ভালো। সে প্রায় মায়ের বাড়িতে আসতো। মহারাজের যখন কাজের ব্যস্ততা কম থাকতো, উমাকে ডেকে বলতেন, মা, দু একটা ভজন শোনাতো। উমা ভজন গেয়ে মহারাজকে শোনাতো। যখন সে গান গাইতো তখন তার দু চোখ দিয়ে জলের ধারা নেমে আসতো। তবে উমা দীর্ঘায়ু হতে পারেনি। 30 বছরের মধ্যেই সে হঠাৎ জ্বরে আক্রান্ত হয়ে ইহলোক ত্যাগ করে। নমস্কার।